মুরব্বি মুরব্বি ড্যাশ।
হায় হায়।
নাটক ড্যাশ।
নাটক কম করো প্রিয়।
আসলেই নাটক কম করো প্রিয়। তোমাদের দুজনকে যতবারই দেখি ততবারই বাস খাই, সরি মানে ক্রাশ খাই।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি তোমরা আর সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে বিদেশ।
হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালির আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের পর্বটি আগের মতোই মজার হতে চলেছে, তো বেশি কথা না বাড়িয়ে চলেন আমরা ভিডিওতে চলে যাই।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং আসিফ নজরুল স্যার, আপনাদেরকে ছয় ঘন্টা সময় দিলাম আমরা ছাত্ররা। পঁয়ত্রিশের প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না।
আমরা এমন একটা দেশে থাকি যে দেশে ইস্যুরও কোনো শেষ নেই, আন্দোলনের কোনো শেষ নেই। কি বলেন আপনারা?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ছয় ঘন্টা আমাদের দাবিকে মেনে নেওয়া না হয় আমরা আবারও গণভবন ঘেরাও করা হবে।
দাবি না মানলে গণভবন ঘেরাও করার হুমকি, দেখা যাক সামনে কি হয়।
বাট ওর সাথে যখন আমার সামনাসামনি ফেস টু ফেস দেখা হয়, ও খুবই বাচ্চা একটা মেয়ে, কথা বলে বাচ্চাদের মতো, খুবই কিউট করে, ভালো লাগে।
ভালো লাগে? ও লজ্জা মারা যাচ্ছে।
কেন ভালো লাগবে না, এত সুন্দর একটা মেয়ে।
হায় হায়।
মিরাজের তো এই সুন্দরীকে খুবই ভালো লেগেছে, আর ভালো লাগবেই না কেন? এরকম একজন সুন্দরী মেয়েকে যে কোনো ছেলেরই ভালো লাগবে।
এটা তো ঠিক, তুমি তো একটা মেয়ে।
ওমা, তাহলে অন্য কিছু নাকি সন্দেহ আছে?
জি জি আপু, আমার অনেক সন্দেহ আছে। আপনাদেরও সন্দেহ আছে না? কমেন্ট করে জানান।
চলো তাহলে দেখাই।
কোথায় যাব
জি জি আপু, তুমি একটু খুলে দেখাও, আমরা দেখতে চাই তুমি আসলে ছেলে না মেয়ে, ভিতরে আসলে কি আছে সবাই দেখতে চাই আপু, একটু খুলে দেখাও।
আরে ভাই, দেখার জন্য আপনি এত উত্তেজিত হয়েন না, যেরকম প্রশ্ন বান্ধবী আমার সেরকমই উত্তর দিয়েছে। কি বলেন আপনারা?
তৌহিদ আফ্রিদি।
তৌহিদ আফ্রিদি তো বাটপার আসলে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
তৌহিদ আফ্রিদিকে নিয়ে তো বললেন, যদি একটু সুলাইমান সুখনকে নিয়ে আপনি কিছু বলতেন।
সুলাইমান সুখন
ও একটা শকুনের বাচ্চা।
প্রফেশনে আসা উচিত ছিল।
ও ওনার কোন প্রফেশন আসা উচিত ছিল? দালাল।
কিসের দালাল?
ইন দৌলত দিয়া।
মানে এটা কোনো কথা?
তারা কোন কর্পোরেট জবে মানায় নাকি? একটা লুঙ্গি একটা গামছা পরবে, স্যান্ডো গেঞ্জিতে ঘুরবে, মুখে পানের বাটার থাকবে, that's it.
আরে এরা কারা, কোত্থেকে?
এই কথা শোনার পর আমার আর কিচ্ছু বলার নাই। সুলাইমান সুখনকে নিয়ে আপনার কিছু বলতে চাইলে কমেন্টে জানিয়ে দিতে পারেন।
আমার নেত্রীকে আয়না করে রাখতে চায়, ওই যে মুখে যে এই কথাটা বলেছে না, ওই মুখই তো পচে যাবে।
আচ্ছা।
হায় হায়, বান্ধবী আমার এটা বলে কি, বলছে দিনে কয়বার ওগুলো সেবন করেছেন যে এরকম উল্টাপাল্টা বকতে আছেন।
কারণ আমার নেত্রী সম্মানিত মানুষ, আমার নেত্রী বঙ্গকন্যা, বঙ্গকন্যাকে না এত অসম্মান করা যায় না। আমি সার্জিসের উদ্দেশ্যে বলতে চাই, সার্জিস তোমার যত বড় মুখ না, তার চেয়ে হাজার গুণ বড় কথা বলে ফেলছো। তোমার মতো অযোগ্য অশিক্ষিত মূর্খ ছেলে কি বলছো শেখ হাসিনা হাসিনা হাসিনা।
আরে দুই দিন আগেও তো তুমি ছাত্রলীগ নেতার কাছে এসে হাত জোড় করে কথা বলতে, আর সেই সার্জিস আজকে কি করো, হাসিনা হাসিনা করে কথা বলছো।
না না, কাজটা ঠিক হয়নি। আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
শেখ হাসিনার নাম ধরে ডাকার কারণে বান্ধবী আমার সারজিতের প্রতি প্রচন্ড রেগে গেছে। আসলে সারজিতের অনেক বড় ভুল হয়েছে শেখ হাসিনার নাম ধরে ডাকা, কি বলেন আপনারা?
মেয়েদের কোন জিনিসটি খাওয়া যায় বলেন তো?
মেয়েদের ঠোঁট খাওয়া যায়।
ঠোঁট খাওয়া যায় না, সেই জিনিসটা খেয়ে ফেলা যাবে বলেন তো সেটা কি?
হুম, খেয়ে ফেলানো যাবে।
হ্যাঁ, আপনি একটু নেগেটিভ চিন্তা করেন, কি পজিটিভ চিন্তাও তো করতে পারেন।
আপনি তো প্রশ্নই করেন উল্টাপাল্টা, আবার বলছেন নেগেটিভ ভাবা যাবে না। বলছে আপনার মাথায় কি এই ধরনের প্রশ্ন ঘোরাফেরা করে?
একটা হানি আমির দেন তো। না না মামা, এত দামি না, একটু সস্তার মধ্যে দেন।
সুকুন কা নাম শোনা?
এখন ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
মজা করে বলছিলাম সিঙ্গেল লাইফ is best, Allah seriously নিয়ে নিছে।
তাই।